চালু করে দিই লাইভ। হ্যালো বন্ধু, সকলে চলে এসো। ইউটিউব অনলাইনে যারা যারা আছে প্রত্যেকে চলে এসো।
সরি সরি, কিছু করি না। আমি জানি না আর দেখলে আমাকে মেরে শুরু করে দেবে। কি বলবি না, বলছি বলছি।
কমেন্ট করো, কমেন্ট করো।
আমি করেছিলাম।
ওই মোবাইলটা। স্যাড বয় লাইক ডান, অনেক অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাকে। আজকে সৌমেন ভাই নাইট দিতে বলেছে, অনেক বন্ধু করে দেবো বলেছে, দেখবে হয়ে যাবে আশা করি বন্ধু। সৌমেন ভাই আজকে নাইট করবে, বুঝলে? আমরা যাব, তোমার দিদি থাকবে, আমি থাকবো, তুমি ঢুকবে না, মজা লাগাবো আমরা। তুমি খেপা সাজবে আর নাহলে আমি খেপা সাজবো।
না হলে আমি
হ্যাঁ, তুমি কি সাজতে হবে না, আমাকে সাজতে হবে।
তোমার ছেলেদের সাথে মেয়ের কাছে
হ্যাঁ, এবার তোমরা দুজনে তোমার নাক ডাকা কথা বলো না বাবু, তাহলে সব শেষ। তুমি আজকে নাইট করবে নাকি? না, আমি আজকে নাইট করবো না। তুমি কাল নাইট দিতে থাকতে পারলে না, কাল সৌমেন ছিল, মাম্পি বুনি ছিল, তারপরে সৌমেন ভাই আরও একটা আইডি ছিল, তারপরে দাদা ভাই আইডি ছিল, তারপরে পূজা সটেশ আইডি ছিল, কাল অনেকগুলো আইডি ছিল গো। সৌমেন ভাই চারটা পর্যন্ত পাহারা দিয়েছে, আর আমি ঘুম মেরেছি, নিজে নাইট করে নিজে ঘুম মেরে দিয়েছি, বুঝলে? দেখো দেখো কেন একটু
জানি না কোথায় আছে।
কে নিলে?
নামিয়ে দিলাম।
না এখানে নাই, না এখানে নাই। তোমার পা তোলা কোথাও পা দিয়েছিলে বুঝছে? দেখো পা তোলা কাছে দেখো,
কি আর আমি দিলাম অনেক দিলাম।
নিয়ে পালাবে কিন্তু।
কত নাম্বার যেন?
তুমি আজকে নাইট করবে নাকি? কালকে ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিল, বলছি কালকে লাইভ করব তোমাকে, করব তোমাকে যাব। হ্যাঁ, আমার কাছে আসবে, এখানে এসে নাইট করবে তো? ঠিক আছে, চলে এসো, কাল লাইভ করবে, তুমি চলে এসো।
মদ তো খেলে হবে না কিন্তু,
নাইট করলে মদ খায় নাকি?
আমি বলে দিলাম মদ তো চলবে না।
মদ খেয়ে নাইট করতে পারবে নাকি? তাহলে কথা বলতে পারবে না।
লাইভে উল্টো পাল্টা কেউ শুনবে না এখানে, বাদনামি কিছু ঘরে লাইভে নয়।
না, ও চ্যানেলও ঠিক দাঁড় করে নিচ্ছে, ও ঠিক না যায়, ও নাম ভাঙবে সব মরণ জানো তো, ফোর জি হয়ে যায় খালি ঘরটাতে। ঠিক আছে, চলে আসবে স্যাট বয়, তুমি কালকে লাইভ শুরু করো, তুমি চলে আসবে, আমি সব তোমাকে দেখিয়ে দেবো, তুমি সব করে নেবে। আর স্ক্রিনের ছবিটা কেমন আছে বলো স্যাট বয়? দিনের বেলায় একটা সময়। ঠিক আছে, ঠিক আছে, কোনো চাপ নাই, তুমি যখন খুশি এসো, তুমি লাইভ করবে।
কি হলো?
রেখে দিয়ে গেল, কোটা ফেটে গেল।
ওই রাতেরবেলা আয়না কি জন্য নিয়ে এলো? হুম,
এই আয়না
যেগুলো করতে না সেগুলোই ও করবে।
পৌষ মাঘ ফাল্গুন চৈত চার মাস গেল,
ওটাই তো বলছি, যেগুলো করতে না সেগুলোই ও করবে খালি।
ভাঙা আয়না মুখ দেখতে নাই।
ওই পড়াবাদে ঘুরে বেড়াতে গেছি তো, পড়াবাদে খেলা সারাদিন খেয়েছে, খেলে হচ্ছে না।
লাইভ করছে কিন্তু হ্যাঁ, হাতে কে কে
স্যাট বয় একাই আছে। অনেক অনেক ভালোবাসা স্যাট বয় তোমাকেও। ওই মোবাইলটা কই, ওই মোবাইলটাও দেখে দিচ্ছ না
এই রানী ফোনটা দিয়ে যা। চন্দ্র চন্দ্র কত লস করে দিল দেখ।
তাহলে
আয়নাটা ধরে দিয়ে গেল, আর আয়না নিজে নিজে পড়লো, আয়না ওটা ফেটে গেল।
নিজে নিজেই পড়লো না, তোলাটাও কোনো ছুরি ছিঁড়ি নাই,
নিজে করে না
মানে রাখবে একটা জায়গাতে রাখার কোনো ইয়ে নাই।
আয়না বলে দেখ ওকে, ওই এমনি লাইভ করছে, লাইভ করবে না একবার
বলছি তুমি কালকে
না লাইভে করবে না,
হলো বলে ও এমনি করছে একবার।
ব্যাক সাউন্ড থেকে নিয়ে না
আগে নেটটা নাই, শেষ হয়ে আবার একশো মেসেজ দিতে ভালো নেট চলবে না।
হোক গো হোক গো, তুই চালাতে হবে না, যা চালুক গো।
আই দে।
কি বা
পড়া বাদে তোমরা ভাবুটি করছো আবার চাবুলি
ইয়ে ইয়ে ওয়াইফাই লাগাও, ওয়াইফাই লাগাও।
মেরে বেড়া যা খুশি কর, আমি আর কিছু বলবোই না। বুঝবে একদিন যে বলবে যে বলেছিল। আজকে আমরা বুঝছি, আমাদের যারা বলেছে তাদের কথা গেল, তোরাও বুঝবে একদিন তারা। বলছি তুমি কালকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে যাও। ঠিক আছে, তুমি চলে আসবে সাড়ে বারোটার সময় চলে আসবে, সাড়ে বারোটার সময় এসো, সাড়ে বারোটার সময়, বুঝলে? স্যাড বয় এ এক করতে যাবে আর এক হবে, এমন করে রেখেছে মোবাইল।
অনেক অনেক ভালোবাসা তোমাকেও। হ্যাঁ, এরকম করে চললে রে।
मैंने दो बड़े से सर्कल्स बनाए और एक सर्कल में सौ लड़कों को डाला।
কারণ এই টাইমটা আমার টাইম বটে। আমি আন খাই করতে লাগলাম যে দেখি করে, বুঝতে পারলে? দাঁড়াও, এক্ষুনি দেখবে তুমি ম্যাজিক। আজকে ম্যাজিক করতে পারি আবার সেরকম হলে।
ভালোবাসো যদি আমারে, তোমার অন্তর কাটিয়া দেব তোমারে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমার।
তুমি কথা বলছো,
কি
ছাড়বো।
ছাড়বো নেমে খবর নাচবো নাকি?
এক ঘন্টা করতে হয় বলছে লাইভ, লাইভ যে টাইম পাবো সে টাইম কেটে নেবো বলছে, বুঝলে?
ঠিক আছে, আমি চলে চললাম, তুমি থাকো।
যাবে কি জন্য?
হুম,
এখানে একটু কমেন্ট করো,
কমেন্ট করতে পারছি না, ভালো লাগে না।
কি করতে পারবে, কি করতে পারবে সেটা বলো, যে এটা করতে পারবো। কই এই
ধুর বাবা, কাজ হচ্ছে না, ভালো লাগে না। নেটটাকে শেষ করে দিলে তুমি নেটের একটা প্রবলেম নেট বাবা।
কার? তোমার তো নিজেরই নেট ওটা মেরে দিয়েছি। ও
শেষ।
হুম গান।
কারা কারা আছো অনলাইনে ইউটিউবে চলে এসো ঝটপট।
ওদের ভাগ করে দিবি কিন্তু এখন সেটা সবগুলোর মধ্যে।
আমি আছি, আমি আছি গো, কোথাও যাই না, আছি
আমি তোমার দশ হাজার কল করে
আছি। স্যাড বয় আমি আছি। এখন রাখো, সাড়ে দশটার সময়, সাড়ে দশটার সময় সৌমেনদার কাছে ঢুকবো, ঠিক আছে? তিনজনাতেই ওকে। রাখো sad boy, tata, bye bye, good night. একবার করতে হয় তাই করলাম, নইলে কেটে নেবে। আধা ঘন্টা করতে হয় মিনিমাম, এক ঘন্টা বলছিল কিন্তু তবুও আমার মতো বলে আধা ঘন্টা করলেও হয়।
এ কপি রান্না কপি রান্না হয়ে যাবে।
খিচুড়ি রান্না করছো?
ওকে ঠিক আছে,
আলু সেদ্ধ বলে আর।
হ্যাঁ,
রাখছি তাহলে, চলো টাটা, বাই বাই।
মিনিমাম এক মাস হবে নাকি এরকম?
স্যাড বয় তাহলে রাখো, চলো।